চারুর সন্ত্রাসী রূপ জানতে পেরেই বিয়ের মণ্ডপে চারুকে পুলিশের হাতে তুলে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সাক্ষ্যদীপের কাছ থেকে সবকিছু জেনে বুঝতে পারে জয়ী আসলে তার হারিয়ে যাওয়া রূপা। এরপর রূপা দীপাকে সামনে পেয়ে নিজেকে আর সামলাতে না পেরে আকুল হয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে দীপাকে মা বলে জড়িয়ে ধরে। তবে মিসকার ভয়ে দীপাকে জানাতে পারে না যে সেই তার হারিয়ে যাওয়া রূপা, কিন্তু দীপা ঠিক তার রূপাকে চিনে নেয়। অপরদিকে চারু সূর্যকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু সূর্য মনে মনে ভাবে, দীপা আমি কি করব, আমার যে দম বন্ধ হয়ে আসছে। সূর্য কোনো উপায় না পেয়ে দীপাকে ফোন করে দেখা করতে বলে, আর ঠিক তখনই চারুও চলে আসে। এরপর সূর্যের কথা মতো দীপা সূর্যের সাথে দেখা করে। সূর্য দীপাকে সবটা জানালে দীপা বলে, ডাক্তারবাবু আপনি যদি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে আমার কথা ভেবে অলির ভালোর জন্য আপনি চারুকে বিয়েটা করুন। দীপার অনুরোধে সূর্য তার অনিচ্ছা সত্ত্বেও বুকে একরাশ কষ্ট নিয়ে চারুকে বিয়েটা করতে রাজি হয়। আর সূর্যের এই সিদ্ধান্তে অলিও চারু কিন্তু বেশ খুশি হয়ে যায়। অলি আনন্দে নিজেই বিয়ের সমস্ত আয়োজন করে আর চারু তার বিয়েতে দীপাকেও ইনভাইট করে। এরপর হঠাৎই একদিন চারু কার সাথে যেন লুকিয়ে লুকিয়ে ফোনে কথা বলছে, আর ঠিক তখনই সূর্য দেখে ফেলে। সূর্য দরজার বাইরে দাঁড়িয়ে দেখতে থাকে। চারু হাতে বন্দুক নিয়ে ফোনে বলছে, পাঁচ বছর ধরে অপেক্ষা করছি এই দিনটার জন্য, অবশেষে আমাদের প্ল্যান সাকসেসফুল। আর একথা শুনে চারুর হাতে বন্দুক দেখে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, তার মানে চারু আসলে সন্ত্রাসী, আমাকে বিয়ে করার পেছনে কোনো উদ্দেশ্য আছে, কিন্তু আমি এখন কি করব? অলিকে তো বললে ও তো বিশ্বাস করবে না, আমাকে পুলিশকে সবটা জানিয়ে রাখতে হবে। বিয়ের দিনে ওই সন্ত্রাসী চারুকে পুলিশের হাতে তুলে দিতেই হবে। এরপর বিয়ের দিন চলে আসে। ছোট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীপাও আসে অনুষ্ঠানে, তবে দীপার বুকটা কষ্টে ফেটে যায়। এরপর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। বিয়ের সব নিয়মকানুন প্রায় হয়ে যায়। এরপর যখনই সিঁদুরদানের পালা আসে তখন সূর্য চিৎকার করে বলে, এ বিয়ে হবে না চারু। চারু বলে, তুমি এসব কি বলছো এসএস? অলি বলে, বাবা তুমি কেন এরকম করছো? তখন সূর্য চারুকে বলে, চারু তোমার আসল পরিচয় কি, কে তুমি বলো? চারু বলে, এসএস তুমি এসব কি বলছো, আমি তো চারু। তখন সূর্য বলে, না তুমি আসলে চারু নও, তুমি একজন সন্ত্রাসী। তুমি যদি তোমার আসল পরিচয় না বলো আমি কিন্তু তোমাকে পুলিশে দেবো। পুলিশের ভয়ে নিজেকে বাঁচাতে চারু সূর্যের দিকে বন্দুক তাক করে, আর চারুর এই ভয়ঙ্কর রূপ দেখে অলি তো প্রচন্ড ভয় পেয়ে যায়। দীপা বলে, চারু তুমি এসব কি করছো, তুমি ডাক্তারবাবুকে ছেড়ে দাও। এরপর চারু যখনই গুলিটা চালাবে করে ঠিক তখনই সূর্যের প্ল্যান মতো পুলিশ এসে সন্ত্রাসী চারুকে অ্যারেস্ট করে। আর অলি নিজের ভুলটা বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চেয়ে মা বাবাকে আবারও এক করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন সন্ত্রাসী চারুর আসল রূপটা বুঝতে পেরেই চারুকে পুলিশের হাতে তুলে দেয়?